নমস্কার দর্শক বন্ধুরা, আমার এই আজকের পর্বে আপনাদের সকলকে আমি স্বাগত জানাচ্ছি। আমার আজকের ভিডিওর বিষয়বস্তু হলো নবরাত্রি। নবরাত্রি মূলত হিন্দুদের একটি অন্যতম প্রধান উৎসব। এই উৎসবটি আগে অবাঙালিদের মধ্যে প্রচলিত থাকলেও বর্তমান সময়ে বহু বাঙালিরা এই নবরাত্রি ব্রত পালন করেন। নবরাত্রি হল মাতৃদেবী শক্তিকে উৎসর্গ করা নয়টি পবিত্র রাত। নব মানে নয়টি আর রাত্রি অর্থ রাত। সুতরাং নবরাত্রির আক্ষরিক অর্থ হল নয়টি রাত। নবরাত্রি বছরে চারবার হয়। বছরের প্রথম নবরাত্রি পালিত হয় মার্চ এপ্রিল মাসে। এটি চৈত্র নবরাত্রি বা বসন্ত নবরাত্রি নামে পরিচিত। দ্বিতীয় নবরাত্রি সেপ্টেম্বর অক্টোবর মাসে পড়ে আর এটি শারদ নবরাত্রি নামে পরিচিত। আর বছরের দুই নবরাত্রি চৈত্র নবরাত্রি এবং শারদীয়া নবরাত্রি বিখ্যাত। এছাড়াও আরও দুটি নবরাত্রি রয়েছে। এই দুটি লুকানো বা গুপ্ত থাকে, তাই এটিকে গুপ্ত নবরাত্রি বলা হয়ে থাকে। গুপ্ত নবরাত্রি মাঘ এবং আষাঢ় মাসে পড়ে। নবরাত্রিতে মা দুর্গার নয়টি অবতার নবদুর্গাকে উৎসর্গ করা হয়েছে। বিশ্বাস করা হয় যে যদি কেউ এই নয়টি শুভ দিনে সম্পূর্ণ ভক্তি সহকারে দেবীর নয়টি অবতারের উপবাস উপাসনা করেন, তাহলে তিনি দেবীর কৃপা ও আশীর্বাদ লাভ করেন। মা দুর্গার আশীর্বাদে মানব জীবনের সমস্ত সমস্যার সমাধান ঘটে এবং সকলের সদ ইচ্ছা পূরণ।
হয়।
নবরাত্রে মা দুর্গার যে নয়টি রূপের পূজা করা হয় তা হল, প্রতিপদে পূজিত হন মা শৈলপুত্রীর, দ্বিতীয়াতে মা ব্রহ্মচারিণী, তৃতীয়ায় মা চন্দ্রঘণ্টা, চতুর্থীতে মা কুষ্মাণ্ডা, পঞ্চমীতে পূজিত হন মা স্কন্দমাতা, ষষ্ঠীতে মা কাত্যায়নী, সপ্তমীতে মা কালরাত্রি, অষ্টমীতে মা মহাগৌরী এবং নবমীতে পূজিত হন মা সিদ্ধিদাত্রী। বন্ধুরা, এরপরে আপনারা জেনে নিন আজকের ভিডিওর মূল বিষয়বস্তু নবরাত্রিতে মা নবদুর্গার উদ্দেশ্যে আপনারা কি কি ভোগ নিবেদন করবেন এবং কেন করবেন। প্রতিটি ভোগের গুরুত্ব আপনারা আজকের এই ভিডিও থেকে জানতে পারবেন। তার আগে জেনে নিন এই বছর অর্থাৎ দু হাজার চব্বিশে নবরাত্রি কবে থেকে পালিত হচ্ছে। হিন্দু ক্যালেন্ডার অনুসারে আশ্বিন মাসের শুক্লপক্ষের প্রতিপদের তারিখ হল তেসরা অক্টোবর দুপুর বারোটা আঠেরো মিনিট থেকে শুরু হচ্ছে। উল্লেখ্য যে সনাতন ধর্ম অনুসারে দিন শুরু হয় সূর্যোদয়ের সাথে, তাই শারদীয়া নবরাত্রি শুরু হবে তেসরা অক্টোবর।
এই বছর শারদীয়া নবরাত্রি তেসরা অক্টোবর থেকে এগারোই অক্টোবর উদযাপিত হবে। নয় দিনের শারদীয়া নবরাত্রি পালন করার পর দশেরা বা বিজয় দশমী বারোই অক্টোবর উদযাপিত হবে। বন্ধুরা, এরপরে আমি আপনাদেরকে জানিয়ে দেব নবরাত্রির নয় দিনে নবদুর্গার উদ্দেশ্যে আপনারা কি কি ভোগ নিবেদন করবেন। নবরাত্রির প্রথম দিনটি শুক্লপক্ষের প্রতিপদে পড়ে। এই প্রথম দিনটি শৈলরাজ হিমালয়ের কন্যা মা শৈলপুত্রীর উদ্দেশ্যে নিবেদন করা হয়েছে। শৈলরাজ হিমালয়ের কন্যা বলে তার নাম শৈলপুত্রী। মা শৈলপুত্রী নামে প্রথম রাতে পূজিত হন দেবী দুর্গা। নন্দী মহারাজের পিঠে বসে ডান হাতে ত্রিশূল আর বাঁ হাতে পদ্মফুল নিয়ে থাকেন দেবী শৈলপুত্রী। তাকে ব্রহ্মা, বিষ্ণু এবং শিবের শক্তির প্রতীক বলেও মনে করা হয়। এই দিন মা শৈলপুত্রীর উদ্দেশ্যে গরুর ঘি এবং ঘিয়ের তৈরি ভোগ নিবেদন করা হয়। বিশ্বাস করা হয় যে এই দিন মাকে গরুর ঘি নিবেদন করলে সুস্বাস্থ্য পাওয়া যায় এবং রোগমুক্তি ঘটে। নবরাত্রির দ্বিতীয় দিনে মা ব্রহ্মচারিণীকে পূজা করা হয়। দেবীর এই রূপ তপস্বী বা সন্ন্যাসিনীর মতো। মাতা পার্বতী ভগবান শিবকে স্বামীরূপে পাওয়ার জন্য ধ্যান করেছিলেন এবং এই কারণে তাকে ব্রহ্মচারিণী বলা হয়। নবরাত্রির দ্বিতীয় দিনে মাতা ব্রহ্মচারিণীর পূজা করা হয় এবং তার আশীর্বাদ পেতে উপবাস পালন করা হয়। এই দেবী ডান হাতে রুদ্রাক্ষের একটি জপমালা এবং বাম হাতে একটি কমণ্ডলু ধারণ করেছেন। মা ব্রহ্মচারিণীর ভোগে চিনি বা চিনির তৈরি কোনো কিছু অর্পণ করতে হয়। এতে পরিবারের সদস্যদের আয়ু বৃদ্ধি ঘটে। নবরাত্রির তৃতীয় দিনটি মা চন্দ্রঘণ্টাকে উৎসর্গ করা হয়েছে। দেবীর মস্তকে ধারণ করেছেন অর্ধচন্দ্র, তাই দেবীকে বলা হয় চন্দ্রঘণ্টা। দেবী হলেন কল্যাণকারী। দেবী চন্দ্রঘণ্টা সিংহবাহিনী। দেবীর গাত্রবর্ণ স্বর্ণের মতো উজ্জ্বল। দশভুজা দেবী দশপ্রহরণ ধারিণী। এই দেবী বীরত্ব ও শান্তির প্রতীক। মা চন্দ্রঘণ্টার পুজো করলে ভক্তের সকল মনোবাঞ্ছা পূরণ হয় এবং সকল জাগতিক কষ্ট থেকে মুক্তি পাওয়া যায়। এই দিনে মাকে ক্ষীর বা দুধ নিবেদন করা হয়। মা চন্দ্রঘণ্টাকে ক্ষীর নিবেদন করলে ব্যক্তি তার সমস্ত বেদনা থেকে মুক্তি পায় এবং চরম আনন্দ ও সুখ লাভ করে। নবরাত্রির চতুর্থ দিনটি দেবী দুর্গার চতুর্থ রূপ মাতা কুষ্মাণ্ডার আরাধনার জন্য উৎসর্গ করা হয়েছে। কিংবদন্তি আছে যে তার ঐশ্বরিক উদর থেকে মহাবিশ্বের উদ্ভব হয়েছে। এই দিনে উপবাস করলে ভক্তের সমস্ত রোগ যন্ত্রণা দূর হয় বলে বিশ্বাস করা হয়। মা কুষ্মাণ্ডার কাছে ময়দা থেকে তৈরি মালপোয়া নিবেদন করা অত্যন্ত শুভ।
ভোগ হিসেবে এই মালপোয়া নিবেদন দেবীকে খুশি করে এবং ভক্তের বুদ্ধি এবং সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতাকে উন্নত করে। নবরাত্রির পঞ্চমী তিথিতে মা স্কন্দমাতার পূজা করা হয়। স্কন্দমাতা হলেন কুমার কার্তিকেয়ের মা। দেবী স্কন্দমাতার চতুর্ভুজা। তার ওপরের দুই হাতে থাকে পদ্মফুল আর নিচের এক হাতে তিনি স্কন্দ বা কার্তিকেয়কে ধরে রাখেন, অন্য হাতে থাকে বরযুক্ত মুদ্রা বা আশীর্বাদ সূচক ভঙ্গিমা। দেবী পদ্মসনা রূপে থাকলেও তার বাহন সিংহ সঙ্গেই থাকেন। দেবীর কোলে থাকে স্কন্দ বা শিশু কার্তিক। তবে এই শিশু কার্তিকের হাতে থাকে তীর ও ধনুক। স্কন্দ মাতার আরাধনা করলে বিদ্যার প্রাপ্তি, বল ও শত্রু বিনাশ ঘটে। মাতার এই রূপের পূজা করলে ভক্তের সব ইচ্ছা পূরণ হয়। ভোগ হিসাবে দেবীকে কলা নিবেদন করা হয়। দেবীকে কলা নিবেদন করলে শরীর সুস্থ থাকে। মা কাত্যায়নী হলেন দেবী দুর্গার ষষ্ঠ রূপ। মা কাত্যায়নী ঋষি কাত্যায়নের কন্যা। ঋষি কাত্যায়নের ধ্যানে সন্তুষ্ট হয়ে মাতা তার কন্যা রূপে জন্ম নেন এবং তাই তাকে কাত্যায়নী বলা হয়। দেবী পার্বতী কাত্যায়নী রূপ নিয়ে বধ করেছিলেন মহিষাসুরকে। দেবী কাত্যায়নীকে চার বাহু, আট বাহু বা দশ বাহু রূপে চিত্রিত করা হয়েছে। এই দিনে মা কাত্যায়নীকে ভোগ হিসাবে মধু নিবেদন করা হয়। মা কাত্যায়নীর আরাধনা করলে দাম্পত্য সমস্যার সমাধান হয়, সুন্দর চেহারার অধিকারী হওয়া যায়, শত্রুর বিনাশ হয়, স্বাস্থ্য সমস্যা থেকে মুক্তি পাওয়া যায়। নবরাত্রির সপ্তমী তিথিতে মা কালরাত্রির পূজা করা হয়। কালরাত্রি হলেন ভীষণ দর্শনা দেবী। তার গায়ের রং ঘন অন্ধকারের মতো কালো। তিনি এলোকেশিনী। তার গলায় বজ্রের মালা দোলে। তিনি ত্রিনয়না এবং তার চোখগুলি ব্রহ্মাণ্ডের মতো গোলাকার। তার নিঃশ্বাস প্রশ্বাসের সঙ্গে ভয়ঙ্কর অগ্নিশিখা নির্গত হয়। মা কালরাত্রির বাহন হল গর্দভ বা গাধা। তিনি চতুর্ভুজা। তার চার হাতে বর ও অভয় মুদ্রা এবং খড়গ ও লোহার কাঁটা রয়েছে। দেবী কালরাত্রির রূপ ভয়ঙ্কর হলেও তিনি শুভ ফলের দেবী। তার অপর নাম শুভঙ্করিণী। হিন্দুরা বিশ্বাস করেন কালরাত্রি দুষ্টের দমন করেন, গ্রহের বাধা দূর করেন এবং ভক্তদের আগুন, জল, জন্তু জানোয়ার, শত্রু ও রাত্রির ভয় থেকে মুক্ত করেন। তাকে স্মরণ করলেই দৈত্য, দানব, রাক্ষস, ভূত ও প্রেত পালিয়ে যায়। মা কালরাত্রিকে ভোগ হিসাবে গুড় দেওয়া হয়। সমৃদ্ধি, জ্ঞান এবং শক্তি পেতে মাকে গুড় নিবেদন করা হয়। দুর্গা অষ্টমীর দিন মায়ের অষ্টম রূপ মহাগৌরীর পূজা করা হয়। তিনি কঠোর তপস্যার দ্বারা গৌর বর্ণ লাভ করেছিলেন। শিবের কঠিন তপস্যা করে রৌদ্রে পুড়ে তিনি হয়েছিলেন কৃষ্ণবর্ণে। তিনি গান গাইতে ভালোবাসেন এবং একটি সাদা বৃষভ অর্থাৎ ষাঁড়ে চড়েন। মহাদেবেরই আদেশে তাকে গঙ্গা জলে স্নান করানোর পর তিনি হয়ে ওঠেন গৌরবর্ণা, তাই তার নাম হয় মহাগৌরী।
ভক্তদের বিশ্বাস, নবরাত্রির অষ্টম রাত্রে দেবীর পূজা করলে ধুয়ে মুছে যাবে সব পাপ। সাদা পোশাক পরিহিতা চতুর্ভুজা দেবীর চার হাতে থাকে পদ্ম, ত্রিশূল, ডমরু আর অন্য হাতে মানুষের প্রতি তার বরাভয় প্রদান করেন। দেবীর বাহন বৃষ। দুঃখ কষ্ট থেকে মুক্তি পেতে ও পাপ থেকে মুক্তি পেতে মায়ের আরাধনা করা হয়। এই দিন ভোগ হিসাবে দেবীকে নারকেল নিবেদন করা হয়। ব্রাহ্মণদের নারকেল দান করারও এই দিনে প্রথা রয়েছে। দেবী মহাগৌরীর পূজা করলে নিঃসন্তান দম্পতিদের ইচ্ছা পূরণ হয় এবং সন্তান লাভ হয়। নবরাত্রির নবম অর্থাৎ শেষ দিনে মা সিদ্ধিদাত্রীর পূজা করা হয়। বলা হয় মাতা সিদ্ধিদাত্রী সব ধরনের ইচ্ছা পূরণ করেন। চতুর্ভুজা দেবী চার হাতেই আশীর্বাদী মুদ্রা, দেবী সিদ্ধি দান করছেন। দেবীর আরাধনায় সংসার ভরে উঠবে সুখ সমৃদ্ধি ও শান্তিতে। সবাইকেই তিনি বরাভয় দেন। দেবাদিদেব মহাদেব নিজেই দেবী পার্বতীকে পুজো করেছিলেন সিদ্ধিদাত্রী রূপে। তার ফলেই মহাদেব লাভ করেন সব রকমের সিদ্ধি। নবদুর্গার শেষ রূপই হল সিদ্ধিদাত্রী। এই দিন মায়ের ভোগ প্রসাদে গুড় ও ছোলা নিবেদন করা হয়। তাহলে বন্ধুরা, নবরাত্রিতে মা নবদুর্গার উদ্দেশ্যে আপনারা কি কি ভোগ নিবেদন করবেন তার একটি ছোট্ট প্রতিবেদন আমি আপনাদের সামনে তুলে ধরলাম। আজকের এই সম্পূর্ণ ভিডিওটি আপনাদের কেমন লাগলো তা অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। আজকের এই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই অন্যান্য বন্ধুদের মধ্যে শেয়ার করে দেবার অনুরোধ রইল। তাহলে আজ এই পর্যন্তই রইল, আবারও দেখা হবে আগামী পর্বে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় মা দুর্গার জয়।